8 মাসের গর্ভবতী ছেলে বাবু আমি রে, আমার মার কত স্বপ্ন, মা ডাক শুনবি? আরে আমার মা রে, ওরে আল্লাহ, আল্লাহ রে, তুমি কেমন সহ্য করতিস আল্লাহ, তুমি কেমন সহ্য করতিস আল্লাহ।
তো বাচ্চা কি অ্যাবর্শন করছিল নাকি ওই পেটে মারা গেছিল?
না, আমার মায়েই বাঁচে না, আমার মায়ের ভীষণ হাই হয়ে গেছে। ওই জায়গায় থানার পরে কাশিয়ানি হাসপাতালে ভর্তি করছে। ওই জায়গায় চেয়ারম্যানের কাছে গেছে, মেম্বারের কাছে গেছে, যে এরকম মেয়েরা বাইরে কোয়ানে সাইডে তুইছে নাকি বলাই রয়েছে, আপনারা খুঁজে বাইরে পারেন, খুঁজে বাইরে আছে। ওই জায়গাতে কাশিয়ানি হাসপাতালে ভর্তি করছে, কাশিয়ানি রায় নাই, গোপালগঞ্জ পাঠাইছে, গোপালগঞ্জে খুলনা পাঠাইছে।
ওকে মারার পর আপনারা খুঁজে বেড়াইছিলেন, তাই না?
হ্যাঁ, ও ফোন দিয়ে আরেক বাড়িতে কইছে, আম্মু আমার মাইরা লাই দিল, আমার বাঁচাও, আমি পাশের বাড়ি পলাই আইছি, আমার বাঁচাও। আমি শেষে ফোন দিয়ে কইছি কি চাচা তোমার ঋতু কেমন আছে, তোমরা কেমন আছো? কয় কি আপনার মেয়ে এক বিটার সাথে চলে গেছে, এই তার উত্তর দিয়েছে। পরে রাত 2টার সময় গাড়ি নিয়ে খুঁজে কয় আমার মেয়েরে নিয়ে আইসে, আইনে হাসপাতালে ভর্তি করছে, কাশিয়ানি আইনে হাসপাতালে নিচে গোপালগঞ্জ আনতে নিচে এসে খুলনা 250 বেডে।
ওই ডাক্তার ইয়ে
খালি আমার মনে কয় কি আম্মু রে আমি বাঁচতে চাই, আমারে বাঁচাও, ও আম্মু আমি বাঁচতে চাই, তোমার সাথে আমার যেতে চাই।
তো ডাক্তারের কি কোনো অবহেলা মনে হয়েছে আপনার কাছে যে ডাক্তার কেন অ্যাবর্শন করে অন্তত ওরা সেভ করতে পারলো না?
আমি তো এসব কিছুই জানি না। আইসরুমে নিচে আমার সন্তান আইসরুমে যাই আমি কথা কইছি আমার শোনার সাথে, কয় আম্মু তুমি আমার জন্য দোয়া করো আম্মু, আমি কিছু তোমার জন্য আমি দোয়া করি।
তো গোপালগঞ্জের কি ট্রিটমেন্ট করছিল বলেন তো? ট্রিটমেন্ট করতে হলে
গোপালগঞ্জিতে কইছে কি এই ট্রিটমেন্ট এই যে গানা, এর প্রেশার হাই হয়ে গেছে, হার্টবিট পাচ্ছে না, ওরে আইসিইউতে ভর্তি করতে হবে, আমাদের এইখানে এই চিকিৎসা নাই, আপনারা ওরে নিয়ে যান, আপনারা নিয়ে যান। এই করবারে শেষে নিয়ে গেছে
সংক্ষিপ্ত আকারে শেষ করেন। পরে হলো খুলনা মেডিকেলে
খুলনা মেডিকেলে নিয়ে হয়েছে।
মারা গেছে কটার সময়?
মারা গেছে রাত 12টায়। ওরা আমাকে কাছে বলে নাই, ওরা আমার কাছে বলে নাই।
সকালে বলছে নাকি?
সকালে তাও আমি জোর করে আইসি রুমে গেছি, যাই এসে আছে আমার মনের কথা রাত দেয়, আমার মনে শক্ত হয়ে গেছে। আমি কই কি আপনারা আমার মনের গলার ভিতর পাইপ দিয়ে রাখছেন, ও তো মারা গেছে, শক্ত হয়ে গেছে, আপনারা এখনো এই পাইপ দিয়ে রাখছেন, এটা কি করতেছেন আপনারা? আমার মনে তো মরে গেছে, আমার মনে তো রাইতে আমি যে সময় গেছিলাম সেই সময় আমি বুঝতে পারছি আমার মনে মরে গেছে রে। ওরা পাইপ দিয়ে রাখছে, কয় কিসে পাইছে আছে। আমি আল্লাহ রে, আমি তো কাঁদতেছি, ছটফট করতেছি। আমার
মামলা করার জন্য কে গেছে ভিতরে?
ও আমার মানে।
মামলা করছেন না?
হ্যাঁ, মামলা করছে যারা আমার মানুষের সাথে এই কাজ করছে। আমি আর সঠিক বিচার চাই। আমার মনের সাথে হয় নাই কথা, ওরে এটা দাও ওটা দাও, তাই যৌতুকের মামলা দিয়েছিলাম, যৌতুকের মামলা দিয়েছিলাম। পরে উকিলটা কইছে কি, ওরা যখন কান্দা কান্দি হতিছে, একবার সুযোগ দেন, আমরা একবার দেই মামলা উঠাবো না, বাচ্চা কাচ্চা হওয়ার পরে তাই মামলা উঠাবো, ওর সাথে যদি ভালো ব্যবহার করে তাহলে আমরা মামলা উঠাবো, আর যদি ওর সাথে খারাপ আচরণ করে মামলা আমরা উঠাবো না। ওরা যখন কান্দাকান্দি করতেছে, একটা সুযোগ ওকে জন্য দিয়াও, সেই সুযোগটা দিছি, ওরা এসে নিয়ে গেছে।
তার মানে নির্যাতনটা করা কি মনে করেন যে মানে ওই যৌতুক সংক্রান্ত কিছু নাকি?
হ্যাঁ, ওরা ছিল লুবি, ওরা ছিল লুবি।
তো ছেলে কি করতো? সাজ্জাদ কি করতো?
ও জাহাজে থাকতো। ওরা ছিল লুবি।
হুম।
আমার সন্তানের সাথে কি এমন হয়েছে, নিশ্চয় কোনো কিছু চাইছে, নয় ওর সাথে এরকমের খারাপ আচরণ করবি কে?
ডাক্তার কি বলছে? আঘাত আছে, আঘাত পাইছে না?
আমার সন্তানের ধাক্কা দিয়ে ফেলাই দিছে, ও তো পেটে বাচ্চা, যখন ধাক্কা দিয়ে ফেলাই দিছে তখনই ওর হাই প্রেশার হয়ে গেছে, তারপরে ও ছেলে শ্বাস গেছে, শ্বাসকষ্ট শুরু হয়েছে, ও কথা বলতে পারে না।
হুম। ওই অবস্থা এক বাড়ি করে দিছে।
ও ওই অবস্থায় ও মৌ চড়ে আর এক বাড়ি গেছে, আমারে বাঁচান আপনারা, আমারে মেরে ফেলাই দিল, আমারে বাঁচান। পরে তারা হলো গরিব মানুষ, ভ্যান চালাই খায়। আমার মনির ওই অবস্থা দেহে পাওয়া হাত ফুলে এসে ওরে শেষে আলাদা রাইখে দিছে সাইরে। আমাকে কাছে ফোন দিছে যখন, তখন আমার ঋতু ফোন দিয়ে কয় কি আম্মু আমাকে বাঁচাও।
শেষ করতে ঠিক আছে।
তখন কইছে আমার মেয়েটারে আপনারা একটু হেফাজত করেন, আমরা আসতেছি।